হ্যালো, আসসালামু আলাইকুম। ইউটিউবে চ্যানেলে দেখি সবাই ভ্যানের জিনিস খুব সস্তা বলে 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 খুব অল্প দামে পাওয়া যায়। তো আমি আজকে গেলাম, গিয়ে দেখি কি কি পাওয়া যায়। তো আমার হাতে যে একটা টপের মতো ছিল ওটা তিনশো টাকা। এটা একটা স্পুন হোল্ডার, এটার দাম এক হাজার টাকা। আমি তো কোনো কিছু কম দেখি না, কম শুনে শুনে আসলাম। তো ভ্যানওয়ালা ভাইকে বললাম, সবাই বলে খুব কম কম, কয় না পা ইউটিউবার পাড়া ওনাদের নিজের মতো দাম বলে, এটা এরকমই দাম। আমি শুনে অবাক, কি জানি আল্লাহ জানে। এই মগগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা একশো বিশ ত্রিশ টাকা হলে আনা যায়। আর এটা পাঁচশো টাকা চাইছে, চারশো সাড়ে চারশো হলে হয়তো দিবে। এই টিপটগুলি টিপটগুলি দেখতে বেশ কিউট। এই যে আরেকটা টি স্পুন হোল্ডার, এটা জামদানি কাজ করা, এগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকার নিচে ওরা দিবে না। সব কিছুরই প্রাইস অনেক বেশি। যাই হোক, এটা হয় ব্যানে হয়তো আর একটু কমই পাওয়া যাচ্ছে, আমি কি জানি না এটা অরিজিনাল দাম কত। আমি গিয়েছিলাম উত্তরাতে, ওই রাজলক্ষ্মীর ওইখানে। আমি বেশ কিছু কেনাকাটা করছি, দেখি আপনাদের সঙ্গে শেয়ার করি আসলে দামগুলি কেমন হয়েছে। শুধু আমি ভ্যান থেকে এনে নিই, কিছু বেস্ট বাইয়ের দুইটা আইটেম নিয়েছি। এখানে একটা মগ নিয়েছি, মগটা আমার কাছে দেড়শো টাকা নিয়েছে, দেড়শো টাকা একশো আশি টাকা চাইছিল, কিন্তু আমি একশো বিশ টাকা বলছি, দেয় নাই, শেষে দেড়শো টাকাতে এটা নেওয়া হয়েছে। এই মগটা দেড়শো টাকা নিয়েছে। আমি আরেকটা মগ নিয়েছি, আমি আড়ং থেকে বেশ কিছুদিন আগে এই মগগুলো নিয়েছিলাম, কিন্তু একটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, ভাবলাম আরেকটা নিয়ে নিই। তো এটাও দেড়শো টাকা চেয়েছিল, কিন্তু আমি অনেক জোর করে একশো তিরিশ টাকা দিছি, একশো তিরিশ টাকা। এটা আড়ংয়ের, আড়ংয়ে এটা অনেক আগে, এটা আমি হয়তো চার বছর আগে হয়তো এটা কিনছিলাম, এরকম হবে। এখন দেখি ওরা ভ্যানে বিক্রি করতেছে।
আর এটা আমি বেস্ট বাই থেকে নিয়েছি, চা কিংবা দুধ জাল দেওয়ার জন্য। এটার প্রাইস নিয়েছে আটশো পঁচাশি টাকা, অনেক প্রাইস। আর এটা এই পাতা প্লেটগুলি আমি এটা ভ্যান থেকে নিয়েছি, তিনটা নিয়েছে আটশো টাকা, আটশো। আর এটা আমি বেস্ট বাই থেকে নিয়েছি। ওরা বললো যে এটা স্টিলের নিচের এটা, আর উপরে হলো নন স্টিকের ওই মার্বেল কোটটা। বললো যে এটা নাকি অনেক দিন লং লাস্টিং করবে, দেখি কতদিন যায়। এমনি তো ইয়াগুলা রাফ ইউজ করলে হয়তো বড় জোর এক দেড় বছর যায়, এর বেশি যায় না। তো এটা নাকি ইন্ডাকশনে দেওয়া যায়, ইন্ডাকশনেও নাকি খুব তাড়াতাড়ি হিট হয়, ভালো ইন্ডাকশনে রান্নার জন্য। এই তো আজকের কেনাকাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছ থেকে দাম বেশি নিয়েছে না কম নিয়েছে প্লিজ কমেন্টস করবেন। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, আর যদি মন চায় একটু শেয়ার করবেন। এই টপ, এই যে এই টপগুলি তিনশো টাকা হলে দিবে, সাড়ে তিনশো টাকা চেয়েছে, আড়াইশো টাকা হলেও মেবি দিতে পারে, আমি জানি না, কিন্তু আমি বলছিলাম আড়াইশো টাকা, ওরা দিল না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।